One by x square by one by x to four by one by x to eight, যেখানে এক্স লেস দেন ওয়ান হলে গসাগু কত? লেস দেন ওয়ান মানে কত? এক্স এর মান একের চেয়ে
কম।
ছোট। একের ছোট মানে কত হতে পারে?
0, 0, 0.8, 0.9।
1 by half, 1 by 2, 1 by 2। ধরেন ওটাই সহজ হবে করতে।
1 by 2, one by X এর মান কত অ্যাকচুয়ালি?
two. এক্স এর মান একের থেকে কম।
একের চেয়ে কম।
কত সেটা?
যে কোনো একের
এক বাই দুই হতে পারে, এক বাই তিন হতে পারে,
1 বাই 2 হতে পারে, এক বাই
তিন হতে পারে।
তিন হতে পারে, অনেক একাধিক।
তাহলে এক্স এর মান যদি আমি এক বাই দুই, মানে এক বাই দুই বসাই, ভালো করে শুনবে, তাহলে এক্স এর মান যদি এক বাই দুই বসাই তাহলে কত হয়?
হ্যাঁ,
এক বাই দুই তার কি হোল স্কোয়ার হয়েছে। তারপরে কত? এক বাই এক বাই দুইয়ের কি whole to the power four, এক বাই এক বাই দুই টু the পাওয়ার কত? হোল টু the power eight. বোঝা গেল? তাহলে এই দুইটা কোথায় যাবে?
ওপরে।
ওপরে দুই স্কোয়ার, তারপর টু the power four, তারপরে টু the পাওয়ার কত? এইট ধরে নিলাম। তাহলে গসাগু কত দাঁড়ালো?
Two to the power four square.
দুইয়ের Square. দুইয়ের স্কোয়ার মানে কত answer?
One by x square.
One by x square.
X square.
এবার যদি বলতো যে এক্স এর মান is greater than one,
X to the power eight.
তাহলে এক্স এর মান বলছে একের চেয়ে বড়।
ও না না না, বড়।
একের চেয়ে বড় যদি হতো তাহলে তার মান কত হতে পারতো বলো?
দুই।
দুই। তার মানে এক বাই দুই স্কোয়ার বাই এক বাই টু টু পাওয়ার কত?
হুম হুম
ফোর, এক বাই টু টু পাওয়ার কত?
হুম
এইট।
হুম
বোঝা গেছে? এইবারে এটা কি একটা ভগ্নাংশ, তাই না?
হুম হুম।
কোনো ভগ্নাংশের গসাগু বের করার নিয়ম কি? কোনো ভগ্নাংশের গসাগু বের করার নিয়ম হচ্ছে লবের গসাগু বাই হরের কি লসাগু। এটা মাথায় যেন থাকে, ঠিক আছে?
গসাগু।
কি বললাম বলো? কোনো ভগ্নাংশের গসাগু বের করার নিয়ম হচ্ছে লবের গসাগু বাই হরের লসাগু।
কোনো হরের গসাগু।
তাহলে লবের গসাগু কত?
এক।
এক। হরের লসাগু কত?
Two to the power eight.
Two to the power eight. মানে টু কার মান ধরেছিলাম আমি? X এর মান।
Two to
তার উত্তর কত হলো? One by x to the power eight.
x eight.
কখন?
যখন ওটা এক্স এক্স ইজ
যখন এক্স এর মান গ্রেটার দেন ওয়ান। আর যখন এক্স এর মান লেস দেন ওয়ান
তখন one by x square.
তখন আবার কত মান হবে?
One by x square.
One by x square.
X.
Clear হয়েছে? বোঝা গেছে?